আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই মহৎ অনুষ্ঠান, এই ব্লাড ডোনেশন ক্যাম্প এক ঐতিহাসিক যে তার যে মানে নিদর্শন, সেটা আমরা আজকে দেখলাম এবং আমরা নিজেরা এখানে পার্টিসিপেট করতে পেরে নিজেরা খুবই গর্বিত নিজেদের মনে করছি। কেন এই ধরনের অনুষ্ঠান, এত বড় মাপের অনুষ্ঠান একক প্রচেষ্টায় আজকে প্রায় সত্তরটা গ্রাম থেকে যে ধরনের সাড়া এবং স্বতঃস্ফূর্তভাবে যারা মহান রক্তদান করে গেলেন, আমরা চোখের সামনে এটা দেখলাম। আর আমরা বিপণনের সঙ্গে এলিগেন্ট স্টিলের প্রতিনিধি হিসেবে আজকে আমরা এই মহৎ অনুষ্ঠানে যোগদান করতে পেরে সত্যিই কিন্তু আপ্লুত এবং প্রত্যেকের প্রতি আমরা ভালোবাসা জানাচ্ছি। যে সমস্ত মানুষরা আজকে এখানে রক্ত দিয়ে গেলেন, তারা তাদের সুস্থতা, তারা যেন সমাজের যেভাবে আজকে সমাজের বন্ধু হিসেবে তারা যে কাজটি করলেন, এটি কিন্তু আমাদের কাছে একটা চিরস্মরণীয় হয়ে থাকবে। এবং আমরা বহু জায়গায় আমরা এরকম ধরনের আমরা কর্মকাণ্ড দেখি, কিন্তু এটি যেন একটা অন্যতম উদাহরণ হিসেবে আমাদের মধ্যেও থাকবে। আমার নাম অনন্ত সৎপতি, আমি কোম্পানির মার্কেটিং অ্যাডভাইসার হিসেবে আছি। আমার সঙ্গে যারা এখানে আছেন, আমার কোম্পানির টেকনিক্যাল আছেন, ইঞ্জিনিয়ার আছেন, আমার কোম্পানি এএসএম area
আমার নাম হচ্ছে সৌভিক ঘটক, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার,
Somnath কর, ASM আছি।
sales manager.
সত্যি বলতে এরকম আমি আমার লাইফে প্রথমেই দেখলাম যে এরকম মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে ব্লাড এক অংশগ্রহণ করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
অংশগ্রহণ করেছেন এবং।
এবং যে সচিববাবু যিনি মেন উদ্যোক্তা, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং তার জন্য আমরা এলিগেন্ট কোম্পানি থেকে চাইবো যে এরকম প্রোগ্রাম যেন উনি সারা বছর যতদিন পারবেন চালিয়ে যেতে পারবেন, তার জন্য আমরা কোম্পানি থেকে বিশেষ কিছু প্ল্যানিং করব আগামী দিন, যাতে আমরা খুব ভালোভাবে অংশগ্রহণ করতে পারি।
দাদা, এইটা একটা সোশ্যাল ওয়ার্ক, তো আপনারা কি এই ধরনের যারা সোশ্যাল ওয়ার্ক করেন তাদেরকে প্রত্যেকেরই পাশে থাকেন?
আমরা সব জায়গায় বেশিরভাগ ক্ষেত্রেই থাকি। আমাদের দেখুন, এটা সিএসআর অ্যাক্টিভিটিস আমরা করে থাকি। আজকে যেটা উনি করেছেন, এটা তো একক প্রচেষ্টায় করেছেন। আমরা সঙ্গে কিছুটা সাপোর্ট হিসেবে ওনাদের সঙ্গে ছিলাম, যদিও মোরাল সাপোর্ট বলতে পারেন, যে যেটা করে উনি অন্তত এটা বুঝতে পারেন যে আমার এলিগেন্ট স্টিল যার সঙ্গে আমি যুক্ত আছি, তারাও আমাদের সঙ্গে আছেন। এছাড়া আমরা অনেক জায়গায় বিভিন্ন জায়গায় সিএসআরের কাজ করে থাকি। যেমন এই কদিন আগে ফিফটিন্থ আগস্ট যে সেলিব্রেশন প্রোগ্রাম আমরা করলাম একটা অরফান হোম, যেখানে অনাথ আশ্রমে, যেটা মানিকপাড়া ঝাড়গ্রামে, ওখানে আড়াইশো যারা স্টুডেন্ট, যারা বিভিন্ন সমাজের একদম সাধারণ ফ্যামিলি থেকে আসা, অনেকের মা বাবা নেই, সেই দুস্থদের।